আমের সিজন চলছে, সব জায়গায় দেখতে পাচ্ছেন এত পোকামাকড়, এত পোকামাকড়। তো আমরা চিন্তা করলাম যে এই পোকামাকড় কিভাবে দমন করা যায়। তো এই যে পরিমাণে খরচ, আপনারা জানেন যে স্প্রে করতে গেলে আবার স্প্রে মেশিন, আবার উপরে উঠে স্প্রে করা, এই ঝামেলাগুলো তো আছেই। তো আমরা ফ্রুট ব্যাগ অলরেডি দিয়েছি। তো এই যে দেখছেন ম্যাংগো Fruit Bag, এই ফ্রুট ব্যাগগুলো আমরা ব্যবহার করেছি। কেন ব্যবহার করেছি আমি একটা খোলা আপনাকে দেখাই যে এখানে অলরেডি দেখেন আমে, এই দেখেন এই জায়গাতে কিন্তু পোকা কামড় দিছে, তারপরে বিভিন্ন মাছির আক্রমণ হয়েছিল, হওয়ার কারণে এই দেখেন দাগ হয়েছে। কিন্তু আমরা যে ফলগুলাতে এই র্যাপিংগুলো করেছি, এই ব্যাগগুলো যে ব্যবহার করেছি, এখানে দেখেন আশেপাশে কোনো পোকামাকড় নাই বা ঢোকার কোনো সুযোগও নাই, এমনভাবে র্যাপিং করা আছে। এটাতে কি হচ্ছে, আমাদের খরচ কমে যাচ্ছে। খরচ কি, স্প্রে করার ঝামেলা কমে গেছে এবং আমরা একটা করে ফ্রেশ আম কিন্তু নিতে পারবো। তো আপনারাও চাইলে এই ম্যাঙ্গো ফ্রুট ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। শুধু এটা না, সামনে আপনারা দেখতে পারবেন যে কলাতেও এরকম ব্যাগগুলো আসতেছে, যেটার কারণে পোকামাকড় যে ঝামেলা এটা আপনারা কমাতে পারবেন। তো এরকম আপনি যে শুধু ম্যাঙ্গো এই ফ্রুট ব্যাগই ব্যবহার করবেন এমন না, এরকম কোনো কিছু ব্যবহার করতে পারেন যেটা দিয়ে আপনার খরচ কমবে। তো আমার মনে হয় এটা আপনার খুবই কাজে দিবে। আমরা যেহেতু নিজেরাই ব্যবহার করছি, আপনিও চাইলে ব্যবহার করতে পারেন, অথবা যদি অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বার দিয়েও কল করে নিতে পারেন।